তোমরা যারা বলো না যে সব মেয়ে এক না, সব মেয়ে টাকার পাগল না, কিছু কিছু মেয়ে ভালোবাসাও খুঁজে, তো তোমাদেরকে বলি, ধরে নাও আজকে একটা ছেলে রিক্সা চালায়, সে তোমার খুব যত্ন নিতে পারবে, খুব কেয়ার করতে পারবে, কিন্তু তারপরে টাকা নাই। সে তোমাকে এক বেলা খাওয়াইতে পারলে দুই বেলা খাওয়াইতে পারবে না, কিন্তু সব সময় তোমাকে ভালোবাসা দিবে। পারবা তার সাথে সংসার করতে? পারবা শূন্য পকেটে একটা ছেলের পাশে থাকতে? শূন্য পকেটে তার হাতটা ধরে সারাটা জীবন তার সাথে কাটাই দিতে? কখনো পারবা না। তাহলে কেন বলো যে ভাই সব মেয়ে এক না, সব মেয়ে এক না? হ্যাঁ, এটা পারো। একটা খালি পকেট একটা ছেলের পাশে থাকো, যখন যতক্ষণ না তুমি বেটার কাউকে পাইতেছো, যখন যখন একটা বেটার কাউকে পেয়ে যাও, তখন ওই ছেলেটা কে এটা তোমার মাথায় রাখো না। তারপর ছেলেটার সাথে এরকম ব্যবহার করো যাতে ছেলেটা তোমাকে ছেড়ে দিতে বাধ্য হয়। তারপর যখন ছেলেটা তোমাকে ছেড়ে দেয়, তার কুল কিনারা না পেয়ে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন ছেলেটা তোমাকে ছেড়ে দেয়। তার সাথে এত বাজে ব্যবহার করো যা ভাষায় প্রকাশ করা না। তারপরে তোমরা যখন ছেলেটা ছেড়ে দেওয়ার পরে তখন যদি কেউ জিজ্ঞাসা করে যে কি হইল, তখন তোমরা কি বলো? যে ওই খারাপ ছিল, আমার সাথে বাজে ব্যবহার করতো, বেইমানিও করলা, অপবাদও দিলা। হ্যাঁ রে নারী।